কথা একদম পরিষ্কার করে আপনাদের মাধ্যমে আমি এই নগরবাসীকে জানাতে চাই, ছিনতাই, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, সহিংসতা, কিশোর গ্যাং অপরাধ, মাদকদ্রব্য, চোরাচালান, এগুলোর ব্যাপারে আমাদের টলারেন্স জিরো। এগুলোকে কোনো অবস্থায় এই কমিশনার প্রশ্রয় দেবে না। এই সিলেট নগরী, এই পুণ্যভূমি কখনো সন্ত্রাসী এবং অপরাধীর অভয়ারণ্যে পরিণত হতে দেয়া হবে না। এটা আমার সুস্পষ্ট বার্তা। তো আমরা এই জন্য একটা এই প্রযুক্তি নির্ভর পুলিশিং এর কথাও বলেছি, এই জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন করার কাজে হাত দিয়েছি। কাজটা অনেক দূর এগিয়েছে। আমরা এটা নাম দিয়েছি জিনিয়া। এই জিনি থেকে জিনিয়া, জিনি মানে হচ্ছে আলাদিনের সেই আশ্চর্য প্রদীপের সেই দৈত্য, যে প্রদীপটা ঘষা দিলে সেখান থেকে বের হয়ে তার মালিকের কাছে বলে হুকুম করুন মালিক।
সাইবুর ভাই, বোতলটা
তো আমাদের সিস্টেমটা হবে এরকম যে আমাদের যে কোনো নাগরিক যখনই বিপদে পড়ে পুলিশের কাছে সাহায্য চাবে, আমাদের এই অ্যাপের মাধ্যমে তার লোকেশন, তার পরিচিতি ট্র্যাক করে নিকটস্থ যে অফিসার আছেন সেই অফিসার অতি দ্রুততম সময়ে সেটা হ্যান্ডেল করবেন।
ও টাকা লাগে।
আপনি আমাদের যে কোনো নাগরিক যখন বিপদে পড়ে পুলিশের সাহায্য চাবে, পুলিশ যেন দ্রুত সেখানে রেসপন্স করতে পারে। আমরা তিনটা স্পেশাল ক্ষেত্রের কথা এখানে বলেছি, নারী, শিশু এবং বৃদ্ধ এবং ভালনারেবল গ্রুপ যারা আছে তাদের জন্য আমাদের একটা আলাদা হেল্প ডেস্ক থাকবে। যারা প্রবাসী তাদের দেশে ঘুরতে এসে অনেক সময় তারা হয়রানির শিকার হন, এটার জন্য আলাদা একটা হেল্প ডেস্ক থাকবে। সিলেটের আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটা রোল মডেল হবে বলে আমি আশা করি, আমি বিশ্বাস করি।